এই যে হ্যালো my viewers, আমাদের একটা নতুন ভিক্টোরিয়ান ডিজাইনের এটা হচ্ছে একটা কর্নার। দেখুন, এটা একটা নতুন ভিক্টোরিয়ান ডিজাইন হবে আর কি। এই যে এটা হচ্ছে ভিক্টোরিয়ানের ডিজাইনের স্টেপটা। এই ডিজাইন একটা ডাবল স্টেপ হবে, এটার নিচে হবে বিস্কিট, তারপরে হবে এই কর্নার, তারপরে হবে এই স্টেপটা। এই জন্য আমাদের নিচের ধাপের বিস্কিটের স্টেপের কাজ এখন চলতেছে। এই ভিক্টোরিয়ান ডিজাইনের জন্য এটা সিলিংয়ের থেকে উনিশ ইঞ্চি নিচে নামাইতে হয়। দেখুন, এটা বিশেষ করে একটা লম্বা রুমের জন্য এটা করতে হয়। এই যে দেখুন, এটা এই ভিক্টোরিয়ান ডিজাইনটা লম্বা যত হবে ডিজাইনটা তত সুন্দর ফুটবে, দেখতে সুন্দর লাগবে। দেন আমাদের ভিক্টোরিয়া ডিজাইনের গোল্ডেন কালারের রং করা হচ্ছে এখন। এই হচ্ছে আমাদের নাইম ভাই, পাশে হয়েছে আরিফ ভাই, আর এই হচ্ছে আমাদের শান্ত ভাই। সবাই খুব ধীরে সুস্থে রঙের তুলি দিয়ে কাজ করতেছে। দুইটা নিয়ে আসে না, একটা দিতে হয়, দুইটা না একটা,
টান যেতে হয় ভাই।
এদিক দিয়ে ডাবল টানটা হবে আর কি। হ্যাঁ,
কোন দোকানদারে?
ওই যে গাজীপুরে।
চোর দঙ্গ হালায় টুপি হালায় চোর ওই হালায়।
দেখুন, এটা আমাদের হচ্ছে পুরো একটা ভিক্টোরিয়ান ডিজাইন। প্রথমে যেটা দেখেছি ওটা একটা হবে নতুন ভিক্টোরিয়ান ডিজাইন, এটা লম্বা রুমের জন্য। আর এটা হচ্ছে স্কোয়ার রুমের জন্য। স্কোয়ার বলতে বারো তেরো নিচে হতে হয়, তাহলে ভিক্টোরিয়ান ডিজাইনটা খুব চমৎকারভাবে ফোটে। হ্যালো my viewers, কেউ যদি আমাদের দ্বারা কাজ করাতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি।